আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। দেখেন আমরা যে পুকুরের উপরে যে ভাসমান যে মুরগি ও হাঁস মুরগির ঘরটা তৈরি করছিলাম, সেটা আপনার আজকে শেষ হয়ে গেছে কাজ। আমরা এতে চার হাজার পিস হাঁস মুরগি রাখছি, ওই চার হাজার পিস না, চার পিস হাঁস মুরগি রাখছি। দেখেন একে কমপ্লিট, কত সুন্দরভাবে একটা এদের সিঁড়িও করে দিছি যাতে এর উপরে উঠতে পারে সেই জন্যে। দেখুন আমরা সকালে কিন্তু খুলে দিলাম ঘরটা। দেখেন দুটো হাঁস আছে ও দুটো ছোট ছোট মুরগির বাচ্চা। দেখেন এর ভিতরে কিন্তু আমরা কাঠের গুঁড়ো দিয়ে দিছি এবং নিচে একটা কাগজ নেচে দিছি যাতে এই গুঁড়োগুলো আমাদের পুকুরের ভিতরে না পড়ে। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু আপনার সকাল হলেই রোদ লাগে, সেই জন্যে আমরা এই ঘরটা এখানেই তৈরি করলাম। আর ভিতরে যে জায়গা আছে এখানে রোদ কম লাগে, সেই জন্যে হাঁস মুরগির ঘরটা একটু রোদে হলে ভালো হয়, সেই জন্যে আপনার রোদ আলাদা জায়গায় তৈরি করছি। দেখেন আজকে প্রথম রাখছি এই হাঁসের বাচ্চা ও মুরগির বাচ্চা। আমাদের এই চার পিসই হাঁস মুরগির আছে। দেখেন দুটাই বেড়ে গেছে ঘরের থেকে, এবার খাইতে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু খাবারের দিকে যাচ্ছে। হ্যাঁ, এই দেখেন আমাদের সর্বমোট এই চার হাজার দশ চার পিস হাঁস মুরগি। দেখুন আমরা কিন্তু আজকে সকালে আমাদের এই পাখিটার একটা বিস্কিট দিছি, সেটা কিন্তু খুব মজা করে খাচ্ছে। এই বিস্কিটগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করি, বিস্কিটগুলো কিন্তু সেই স্বাদ। দেখেন খাবারের পাশাপাশি কিন্তু বিস্কিটও খায়। একটু চা হলে মনে হয় ভালো হতো। দেখেন আমাদের পাখিটা অল্প অল্প কথা বলতে পারে, ওর মন উক্তি বলে। দেখেন কত সুন্দর করে বিস্কিটটা খাচ্ছে আমাদের পাখি। পাখির নাম হচ্ছে আপনার মিঠু। মিঠু বললে ডাক শোনে। দেখেন এটা কিন্তু আমার আম্মুর খাঁচা। আমার আম্মুর কিন্তু এর ভিতরে রেখে বিভিন্ন কাজকাম করা যায়, এর ভিতরে ছেড়ে দেওয়া যায়, এখানে দাঁড়িয়ে খেলা করে। সবসময় তো কোলে রেখে পারা যায় না, সেই জন্যে এর এইটা তৈরি করে দিছি যাতে এখানে রেখে টুকিটাকি কাজ করা যায়। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।